হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. You are watching Survey Tales by Roman. আজকে আমরা দেখব কীভাবে সার্ভে কমপ্লিট করে আপনার রিওয়ার্ড অর্জন করবেন এবং সেগুলো গিফট কার্ড হিসেবে রিডিম করে নিতে পারবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, এখানে বলতেছে you are almost there, the next season will ask you the rate surveillance provider. এখানে আমাকে বলতেছে যে এখানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে চারটি ধাপে, সেই প্রশ্নগুলোর আপনার আমাকে অ্যান্সার দিতে হবে। তো চলেন অ্যান্সারগুলো আমরা দিয়ে দিই। কন্টিনিউ করে দিলাম। তো ক্লিক করার পর একটা নিউ পেজ আসলো। এখানে প্রথম ধাপের প্রশ্ন এটা, এখানে বলতেছে ট্যাঙ্গো গিফট কার্ডের ব্যাপারে কিছু নেগেটিভ পজিটিভ অ্যান্সার দিতে, আমাদের কিছু পজিটিভ অ্যান্সার দিয়ে দেবো ট্যাঙ্গো কার্ড গিফট কার্ডের উপরে আমরা। তো চলেন দিয়ে দিই অ্যান্সারগুলো, কিছু পজিটিভ অ্যান্সার দিয়ে দিই চলেন। এখানে মূলত ট্যাঙ্গো কার্ডের সার্ভিসগুলো আপনার কাছে কীরকম লাগে, কতগুলো ভালো লাগে, কত এগ্রি আমার আপনার মনে হয় আপনার জন্য, সেই অ্যান্সারগুলো দিয়ে দেবেন। এখানে ট্যাঙ্গো কার্ডের ট্যাঙ্গো গিফট কার্ডের সার্ভিসগুলোর উপরে আপনার রিভিউ দিবেন এখানে এখানে চলেন রিভিউগুলো আমরা দিয়ে দিই। অবশ্যই মনে রাখতে হবে সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, পজিটিভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আর প্রশ্নগুলো পড়ে পড়ে দেবেন। এখানে বলে দেয় মাঝে মধ্যে যে কোন অ্যান্সারটা সিলেক্ট করতে হবে, মাঝে মধ্যে বলে দেয়, আর যদি বলে না দেয় তাহলে সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার ট্রাই করবেন। পজিটিভ দেওয়া শেষ, এখন নেক্সটে ক্লিক করে দ্বিতীয় ধাপে চলে যাব, সেকেন্ড পেজে চলে যাব। নেক্সট পেজে এখানে আমাদের বলতেছে যে Black Queen Network B H N as a gift card এর সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার দিতে, এর সার্ভিস সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার দিতে বলতেছে। তো চলেন এর সার্ভিস সম্পর্কেও কিছু পজিটিভ অ্যান্সার আমরা দিয়ে দিই। আমি আবারও বলি, সবসময় চেষ্টা করবেন পজিটিভ অ্যান্সার দেওয়ার, সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আমাদের পজিটিভ অ্যান্সারগুলো দেওয়া শেষ, এখন নেক্সট ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এটা তৃতীয় ধাপের প্রশ্ন। এখানে বলা হইতেছে যে income as a gift card, income gift কার্ডের সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার আমাদের দিয়ে দিতে হচ্ছে। চলেন দিয়ে দিই ইনকাম গিফট কার্ডের সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার।
এখানেও অ্যান্সারগুলো দেওয়া শেষ, এখন নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার লাস্ট পেজ এটা, এটা এখানে প্রেজে গিফট কার্ডের সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার দিতে বলতেছে, ওদের সার্ভিস সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার দিয়ে দিতে হবে প্রিজি গিফট কার্ডের সম্পর্কে। তো চলেন প্রিজি গিফট কার্ডের সার্ভিস সম্পর্কে কিছু পজিটিভ অ্যান্সার দেওয়া যাক। আমি আবারও বলি, সবসময় আপনারা পজিটিভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, সবসময় বেশিরভাগ পজিটিভ অ্যান্সার দিবেন, দেওয়ার চেষ্টা করবেন আপনারা। অ্যান্সার দেওয়া শেষ, নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর বলতেছে যে thank you so much for your truthful answer. এখানে বলতেছে যে আমার অ্যান্সারগুলো সব সত্যি হয়েছে, সেজন্য আমাকে thank you জানাইছে। আর কিছু অল্প কিছু প্রশ্ন আছে, তো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর বললো এখানে when one begin, এখানে এদেরকে রেটিং হিসেবে এই মার্ক করে দিতে বলতেছে, সাজাতে বলতেছে, এক থেকে আট পর্যন্ত রেট দিয়ে দিয়ে বলতেছে। তো এক থেকে আট পর্যন্ত রেটিং দিয়ে দিই আমরা ওদের সার্ভিসগুলোকে, যে কী কারণে আপনি গিফট কার্ডগুলো এত লাইক করেন সেই হিসেবে রেটিং দিয়ে দিলাম। এবার নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে বলতেছে যে ব্ল্যাক কুইন নেটওয়ার্ক বিএইচএন, যেটা বর্তমানে মে মাসে, লাস্ট মে মাসে ট্যাঙ্গো কার্ডকে বিজনেসের হিসেবে বিজনেসের টপ করে টেক্কা দিয়ে আগে বের হয়ে গেছে। সেক্ষেত্রে এটার সম্পর্কে আপনার ফিলিংসগুলো কী, যে বের হয়ে গেল সেই ফিলিংসগুলো আপনি অ্যাড করে দেবেন এখানে। তো ফিলিংসগুলো অ্যাড করে দিলাম। আর এখানে মূলত যে ফিলিংসের কথাটা বলা হয়েছে লাস্ট কোশ্চেনে, এগুলো আপনারা চ্যাট জিপিটি থেকে, আবার বলি চ্যাট জিপিটি থেকে কপি করে এনে বসিয়ে দেবেন। আমি চ্যাট জিপিটি থেকে কপি করে এনে বসিয়ে দিলাম। এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে আমার পেজটা লোডিং নিতে আসে। এটা এখানে আমার সম্ভবত সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটা শর্ট সার্ভে ছিল, সম্ভবত সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক।
হ্যাঁ, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। Your answer has been received and this survey is now complete. হ্যাঁ, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লোড নেবে, লোড নেওয়ার পর আমাকে আমার রিওয়ার্ডটা দিয়ে দিবে। সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। সার্ভেটা মূলত সিন্টের রাউটার থেকে দেওয়া হয়েছিল, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আবার সিন্টে নিয়ে গেছে। সিন্টে থেকে আমাকে আমার সার্ভে প্রোভাইডারে নিয়ে যাবে। এখানে লোড নিচ্ছে, এখানে সার্ভেটা আমার কমপ্লিট হয়ে গেছে। ওখানে দেখে দেবে এই যে পঞ্চান্ন পয়েন্টের সার্ভেটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সাথে যদি সার্ভে কাজ করতে চান তাহলে নিচের ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমাকে মেসেজ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইটুকুই, বাই।